আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সাথে আজকে ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে চলে আসলাম। বিষয়টা হচ্ছে অস্থির প্রকারভেদ, অর্থাৎ টাইপস অফ বোনস নিয়ে। স্পেশালি বলতে গেলে বোনসের যে স্ট্রাকচারগুলো আছে সেই স্ট্রাকচারগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। অনেকে তোমরা স্পেশালি নিরেট অস্থি বা কম্প্যাক্ট বোনের যে স্ট্রাকচার সেটা অনেকে একটু বুঝতে পারো না, অথবা বুঝলেও ওভাবে হচ্ছে তোমরা ফিল করতে পারো না বিষয়টা কী। ছবিতে আছে, যদিও বইতে ছবিতে আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বইতে যদিও ছবি আছে, বাট অনেক অনেক সময় দেখা যায় যে এটা বুঝতে পারো না বা ঠিকঠাক মতো মনে রাখতে পারো না বিষয়গুলো। তো যার কারণে হচ্ছে খুব ছোট্টভাবে এই ভিডিওটা করা। তো এটার মাধ্যমে তোমরা <coughs> আশা করি সব কিছু বুঝতে পারবা এবং হচ্ছে একদম ফাইনালি খুব সুন্দরভাবে পরীক্ষায় যেভাবে চিত্রসহ ব্যাখ্যা করতে বলে, সো তোমরা চিত্রসহ ব্যাখ্যা করতে পারবা ইনশাল্লাহ। আমি আজকের এই ক্লাসে তোমাদের চিত্র আঁকানোটাও শেয়ার করে দিব। আচ্ছা চলো তাহলে প্রথমে হচ্ছে আমরা আজকে যে টপিকটা পড়বো সেটার নাম হচ্ছে আমার যে অস্থির প্রকারভেদ, অর্থাৎ টাইপস অফ বোনস নিয়ে আমরা পড়াশোনা করবো, ঠিক আছে? তো এর মধ্যে প্রথমত আমি বইয়ের যে কথাগুলো আছে একটু তোমাদের বোঝার সুবিধার্থে একটু পড়ি, দেন হচ্ছে তোমাদের আমি অ্যাকচুয়ালি বোঝানোর দিকে যাব, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে বলছে অস্থির ঘনত্ব, দৃঢ়তা এবং গঠনের ভিত্তিতে অস্থিকে মেইনলি দুইটা ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? আচ্ছা, তো ঘনত্ব, দৃঢ়তা, গঠন কেন বলা হয়েছে? অস্থি অনেক সময় দেখা যায় একটু হালকা থাকে, অনেক সময় ভারী থাকে, অনেক সময় একটু ঘন থাকে, অনেক সময় একটু কম্প্যাক্ট, মানে ভিতরে মনে হয় যে অনেক কিছু আছে। আবার অনেক সময় মনে হয় যে একটা অস্থি অনেক বড় কিন্তু মনে হয় যে একবারে পাতলা। অনেক সময় কিছু অস্থি আছে, বোনস আছে যে অনেক ছোট কিন্তু একটু ভারী তুলনামূলক। তো এই সব কিছুর ভিত্তিতে হচ্ছে মেনলি দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কম্প্যাক্ট বোন বা নিরেট অস্থি, আর একটা হচ্ছে স্পঞ্জি বোনস বা স্পঞ্জি অস্থি। তোমরা এখানে কথা বোনসের দুইটা প্রকার ভেদের নাম শুনে বুঝতে পারতেছো কোনটা কীরকম হওয়ার কথা। নিরেট যেহেতু, নিরেট মানে কি, ধরো তুমি একটা কোনো একটা গোলক নিলা, যে মার্বেল টাইপের মনে করো, এর ভিতরে কি কোনো ফাঁকা জায়গা আছে? নাই। তো গোলকের ভিতরেও কোনো ফাঁকা জায়গা থাকে না। তো সেম অস্থির ক্ষেত্রে যেটা নিরেট অস্থি আছে সেটার ভিতরে কোনো ফাঁকা জায়গা থাকবে না, মোটামুটি সব কিছু পরিপূর্ণ থাকবে। তারপর হচ্ছে আসলে স্পঞ্জি অস্থির ক্ষেত্রে। স্পঞ্জি অস্থির ক্ষেত্রে কি হয় দেখো, তোমরা স্পঞ্জ মিষ্টি খাও বা স্পঞ্জ নামে অনেক কিছু চিনো। তো স্পঞ্জের ক্ষেত্রে কী হয়, মনে হয় যে ভিতরে একটু ফাঁকা ফাঁকা আছে বা বাতাস আছে বা কিছু একটা গ্যাপ আছে, এরকম না? সো সেম অস্থির ক্ষেত্রে এরকম। আচ্ছা তাহলে আমরা প্রথম প্রকারভেদে চলে যাই যে নিরেট অস্থি বা কম্প্যাক্ট অস্থি, এটাকে কর্টিক্যাল অস্থি বলা হয়। আচ্ছা এটা কেমন হয়? দৃঢ় হয়, অবশ্যই শক্ত হবে, দৃঢ় হবে, তাই না? নিরেট হবে, কারণ ভিতরে তো কিছুই নেই, মানে ভিতরে তো ফাঁকা নেই, এই জন্য তো নিরেট হবে। এবং ভঙ্গুর প্রকৃতির। তো এটা অনেক সময় দেখা যায় যে মানে ভেঙে যাইতে পারে, কারণ এখানে যেহেতু অনেকগুলো সাবস্টেন্স দিয়ে তৈরি, ম্যাটেরিয়ালস অনেকগুলো থাকে, সো এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন স্পঞ্জের ক্ষেত্রে কী হয় দেখা যায় যে এটাকে বাঁকানো যায়, মানে নর্মাল স্পঞ্জ যেরকম, সেটা হচ্ছে এটা একবার যদি তুমি চাপ দিয়ে যদি চুপসা ফেলো, এরপর দেখবে আবার আগের জায়গায় চলে আসছে। তো কাইন্ড অফ স্পঞ্জের মতো আর কি। সো স্পঞ্জের অস্থিটা তো তেমন একটা ভাঙার কথা আসে না, এই কারণে নিরেট অস্থিটা হচ্ছে ভঙ্গুর প্রকৃতির হয়। আচ্ছা, মানবদেহের কঙ্কালতন্ত্রে 80% নিরেট অস্থি লাগে, এটা হচ্ছে তোমাদের অবশ্যই এমসিকিউর জন্য মুখস্থ রাখতে হবে। এবং নিরেট অস্থির এখানে কি বলছে, এখন আসো স্ট্রাকচারের মধ্যে।
নিরেট অস্থির ম্যাট্রিক্স হচ্ছে কতগুলো স্তরে সজ্জিত থাকে, কয়টা স্তর? 5 থেকে 15টা স্তর। তো আমাদের বইয়ে আসলে এখানে যে স্তরটা দেখাইছে এখানে 2টা বা 3টা স্তর দেখাইছে, যদিও 5 থেকে 15টা নর্মালি এভারেজে 5টা থেকে 7টা স্তর থাকে আর কি। হায়েস্ট থাকলে 15টা 14টা এরকম থাকতে পারে, যদি এটা রেয়ার। আচ্ছা, স্তরগুলোকে বলা হয় ল্যামেলি। আচ্ছা, ল্যামেলি বলা হয়, দেখো ল্যামেলি। তারপর ল্যামেলি একটি সুস্পষ্ট নালীর চারদিকে চক্রাকারে বিন্যস্ত। এই নালীটার নাম হচ্ছে হ্যাভার্সিয়ান নালী। এই যে আমরা যেটা পড়তেছি অস্থির, যখন আমরা স্ট্রাকচার পড়ি, গঠন পড়ি, তখন আমরা এটাকে বলি অ্যাকচুয়াল ওভারঅল আমরা বলি হ্যাভার্সিয়ান সিস্টেম বা হ্যাভার্সিয়ান তন্ত্র বলি। সিস্টেম কখন হয়? ওই যে তোমরা জানো যে যখন হচ্ছে এখানে কোষ, টিস্যু, অঙ্গ এগুলো সব কিছু মিলে একসাথে কাজ করে, তখন সেটা হয়ে যায় হচ্ছে তন্ত্র। তাহলে এখানে এটাকে আমরা বলি হ্যাভার্সিয়ান সিস্টেম। কেন? ওই বিজ্ঞানী হ্যাভার্সিয়ান নাম অনুসারে হ্যাভার্সিয়ান সিস্টেম বলি। তো এখন <coughs> হ্যাভার্সিয়ান সিস্টেমের মধ্যে কিছু কিছু গঠনের মধ্যে কিছু কিছু জিনিস আছে, যেমন হচ্ছে প্রথমে হ্যাভার্সিয়ান নালীর কথা বলছে তারা, ল্যামেলির কথা বলছে, দেন আরও সামনে গেলে আমরা অনেক কিছু দেখতে পারবো। আচ্ছা, যেমন হচ্ছে আবার বলছে প্রত্যেকটা হ্যাভার্সিয়ান নালী এবং একে বেষ্টনকারী ল্যামেলির সমন্বয়ে একটা হ্যাভার্সিয়ান তন্ত্র বলে। তার মানে এক কথায় আমরা বলতে গেলে হ্যাভার্সিয়ান তন্ত্রটা তৈরি হচ্ছে ল্যামেলি এবং হ্যাভার্সিয়ান নালী এই দুইটার কম্বিনেশনে, ঠিক আছে? মেইনলি ল্যামেলি এবং হ্যাভার্সিয়ান নালীর কম্বিনেশনে হ্যাভার্সিয়ান সিস্টেমটা তৈরি হচ্ছে। আচ্ছা, প্রথমে আমরা ছবির দিকে তাকাই কীভাবে হচ্ছে হ্যাভার্সিয়ান সিস্টেমটা তৈরি হচ্ছে। এই যে যেমন এটা হচ্ছে একটা হ্যাভার্সিয়ান সিস্টেম, মনে করো এই পুরোটা হচ্ছে আমার হ্যাভার্সিয়ান সিস্টেম। যেমন এই যে গ নাম্বার চিত্রটা হ্যাভার্সিয়ান তন্ত্রের কথা বলা আছে, দেখো হ্যাভার্সিয়ান সিস্টেম। তো হ্যাভার্সিয়ান সিস্টেমের মধ্যে প্রথমে আমরা কি বলছি, হ্যাভার্সিয়ান নালী থাকবে একটা। এই যে এই সাদা বেষ্টনকৃত যে নালীটা, এটা হচ্ছে আমার হ্যাভার্সিয়ান নালী, এটা হচ্ছে আমার কি হ্যাভার্সিয়ান নালী। ওকে, আবার বলছে কি হ্যাভার্সিয়ান নালীর চারিদিকে ল্যামেলি থাকে। এখানে কথাটা বইয়ে উল্টাভাবে বলছে, কতগুলো স্তরে সজ্জিত থাকে এবং এটার মাঝখানে থাকে হচ্ছে হ্যাভার্সিয়ান নালী। তো এটাকে আমরা উল্টাভাবে বলতে পারি যে হ্যাভার্সিয়ান নালী এবং তার আশপাশে যে কিছু ল্যামেলি বা স্তরগুলো দিয়ে তৈরি হচ্ছে, বিশেষ করে 5 থেকে 15 স্তর, এই সব কিছু মিলেই হচ্ছে হ্যাভার্সিয়ান সিস্টেম। তাহলে আমরা যদি এখন ল্যামেলিগুলো দেখি, দেখো এটা যদি হ্যাভার্সিয়ান সিস্টেম হয় তাহলে হচ্ছে আমার এই যে দেখো এইটা একটা হচ্ছে আমার ল্যামেলি, এই যে এটা একটা হচ্ছে আমার ল্যামেলি, বুঝতে পারছো? এটা একটা লেয়ার। দেন দেখো এই যে সবুজ অংশটা, এটাও একটা লেয়ার, তাই না? এই যে সবুজ অংশ তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই একটা লেয়ার। তারপরে এই যে বাইরের দিকে পিঙ্ক কালার যেটা, এটা একটা লেয়ার। তাহলে এখানে কয়টা লেয়ার দেখানো হয়েছে? মেনলি 3টা বা 4টা এরকম দেখানো হয়েছে। তো এখানে তুমি আরও অনেকগুলো লেয়ার পাবা, এখানে যদি হিসাব করো তুমি অনেকগুলো লেয়ার পাবা। তো এখন এটাই বলছে আপাতত, বুঝছো এখন হ্যাভার্সিয়ান সিস্টেম কি জিনিস? মাঝখানে থাকবে হচ্ছে আমার হ্যাভার্সিয়ান নালী এবং তার আশপাশে অনেকগুলো ল্যামেলির স্তর থাকবে, এসব কিছু মিলে হচ্ছে হ্যাভার্সিয়ান সিস্টেমটা তৈরি হচ্ছে। ওকে, এবার আসি আমরা হ্যাভার্সিয়ান সিস্টেমের মধ্যে কি কি আছে এর মধ্যে। আচ্ছা সরি, এই যে আবার আবিষ্কারক ক্লোপটাউন হ্যাভার্স এর নাম অনুসারে নামকরণ করা হয়েছে। আচ্ছা, তাহলে প্রত্যেকটা ল্যামেলাই কি থাকে? লেকুনা নামক কতগুলো ক্ষুদ্র গহ্বর থাকে। বলছে কি প্রত্যেকটা ল্যামেলি যে আমাদের স্তরগুলো আছে এর মধ্যে কিছু গহ্বর থাকে, মানে স্পেস থাকে, এগুলোর নাম হচ্ছে লেকুনা। এই যে তোমরা যদি এখানে স্পেসগুলো দেখতে পাও, ধরো প্রথম ল্যামেলির ক্ষেত্রে এই যে দেখো, এই যে আমি একটু নীল কালারে দিচ্ছি, এই যে দেখো এটা একটা হচ্ছে স্পেস, এগুলো হচ্ছে এক একটা স্পেস। এই যে লেয়ারের মধ্যে দেখো এটা একটা স্পেস, এটা একটা স্পেস। তুমি যেখানে লেয়ার যত বাড়াবে এখানে একটা স্পেস বাড়তে থাকবে, বোঝা গেছে? আচ্ছা, এতটুকু তো বুঝছো। তাহলে লেকোনা, লেকোনা নাম ক্ষুদ্র গহ্বর। তাহলে স্পেস যেটা, খালি জায়গা যেটা, সেটা হচ্ছে লেকোনা। এবার হচ্ছে অস্থিকোষ লেকোনার ভিতরে অবস্থান করে, তার মানে লেকোনার ভিতরে থাকে হচ্ছে আমার বোন সেল বা অস্থিকোষ। এই যে তোমরা কালো কালো যে ইয়াগুলা দেখতে পাচ্ছ, এটা এখানে ভিতরে হচ্ছে অস্থিকোষ এবং অস্থিকোষের নিউক্লিয়াসটা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আমার অস্থিকোষ বা হচ্ছে বোন সেল। ওকে, আচ্ছা, প্রত্যেকটা লেকুনার চারিদিক থেকে সূক্ষ্ম কতগুলো নালিকা বের হচ্ছে। আচ্ছা, বলতেছে কিছু কিছু নালী বের হচ্ছে। যেমন আমরা যদি নালীগুলোর দিকে তাকাই, যে দেখো এই একটা লেকুনা, লেকুনা থেকে দেখো কিছু নালী বের হচ্ছে, এই যে নালীগুলো বের হচ্ছে, আমার নালী বের হচ্ছে, চারিদিক থেকে নালী বের হচ্ছে, কোথায় যাচ্ছে? আরেকটা লেকুনার সাথে সংযোগ করতেছে। দেখো নালীগুলো বের হয়ে আরেকটা লেকুনার সাথে তারা সংযোগ করতেছে। বিষয়টা খেয়াল করতেছো? এই হচ্ছে তোমার এগুলা নালীগুলা বের হচ্ছে এক একটা ইয়া থেকে, কি থেকে? লেকুনা থেকে, স্পেস থেকে। আচ্ছা, তারপর এদেরকে বলা হয় ক্যানালিকুলি, যেহেতু একটা নালী, এটা কাইন্ড অফ নালী, সো এটাকে বলা হয় ক্যানালিকুলি। ক্যানেলের হচ্ছে একদম ছোট্ট, মানে ইন জেনারেল ছোট ফর্মটা হচ্ছে ক্যানালিকুলি বলা হয় আর কি, ঠিক আছে? বড় হলে ক্যানেল হয়, দেন যদি ছোট হয় ক্যানালিকুলি। তাহলে এই যে লেকোনা থেকে ছোট ছোট যে নালীগুলো বেরোচ্ছে, এগুলোর নাম হচ্ছে ক্যানালিকুলি। আচ্ছা, তারপর এইসব নালিকার মাধ্যমে একটি হ্যাভার্সিয়ান তন্ত্রের বিভিন্ন লেকোনা পরস্পরের সাথে যুক্ত থাকে। তাহলে ক্যানালিকুলি যে এখান থেকে বের হচ্ছে বা নালীগুলো বের হচ্ছে, এটা কাজকে মেনলি ওই যে হ্যাভার্সিয়ান তন্ত্রের যে বিভিন্ন লেকোনাগুলো আছে, আমার বিভিন্ন ল্যামেলের লেয়ারে যে লেকোনাগুলো আছে, আমার যে এই যে লেয়ার, প্রত্যেকটা লেয়ারের মাঝে যে লেকোনাগুলো আছে, আমার যে স্পেসগুলো আছে, এই একটা এক একটা স্পেসের সাথে হচ্ছে যেন যোগাযোগ রক্ষা করতে পারে, এটাই হচ্ছে আমার ক্যানালিকুলির কাজ। ওকে, আচ্ছা, তারপর বলছে অস্থির অভ্যন্তরে হ্যাভার্সিয়ান নালীগুলো পরস্পর আড়াআড়ি দিয়ে নালী দিয়ে যুক্ত থাকে। আড়াআড়ি নালী দিয়ে যুক্ত থাকে কি, বিশেষ করে এই যে তোমরা 6 নম্বর নিরেট অস্থির যে 6 নম্বর চিত্রটার দিকে যদি তাকাও, ধরো এটা একটা হচ্ছে তোমার কি হ্যাভার্সিয়ান নালী, এটা একটা হ্যাভার্সিয়ান নালী, এটা একটা হ্যাভার্সিয়ান নালী, এটা একটা হ্যাভার্সিয়ান নালী, চারটা হ্যাভার্সিয়ান নালী। এগুলো কীভাবে যুক্ত আছে দেখো, এই যে আড়াআড়ি একটা নালী দিয়ে, এই যে দেখো আড়াআড়ি নালী দিয়ে, এই যে দেখো আড়াআড়ি নালী দিয়ে, এই জিনিসটা বোঝাচ্ছে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে হ্যাভার্সিয়ান তন্ত্রগুলো অন্তর্বর্তী স্থানে কঠিন মাতৃকা এবং অস্থিকোষ উপস্থিত থাকে। এই যে হ্যাভার্সিয়ান তন্ত্রগুলোর ভিতরে কি থাকে মাঝখানে, এই যে দেখো অস্থিকোষ বলছে মাতৃকা এবং অস্থিকোষ থাকে। এই যে হলুদ অংশগুলো, এগুলো হচ্ছে মাতৃকা দেখতে পাচ্ছ এগুলো। দেন <coughs> তোমরা অস্থিকোষ দেখতে পাচ্ছ, এই যে এগুলো হচ্ছে আমার বোন সেল, এই যে এখানে সবগুলো হচ্ছে বোন সেল। ওকে, আচ্ছা, এখন তোমরা আরেকটা জিনিস চিন্তা করতে পারো যে এইটা না বুঝলাম, এই ছবিটা না বুঝলাম, এই ছবিটা না আমি বুঝলাম, এই জিনিসটা কি, এইগুলা কি? এগুলা হচ্ছে তোমরা যদি দেখো এই যে ছবিটার উপর থেকে যদি দেখো, এইখানে একটা হ্যাভার্সিয়ান সিস্টেম, হ্যাঁ, তারপরে এখানে একটা হ্যাভার্সিয়ান সিস্টেম, এখানে একটা সিস্টেম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই সবগুলা। এবং উপর থেকে যদি কাট করো তাহলে আশপাশে তো আরও দুই একটা পড়বে, তাই না? এদিকে আরেকটা ধরো সিস্টেম আছে, এদিকে একটা আছে, এইগুলাকে হচ্ছে আলটিমেটলি বোঝানো হচ্ছে। এটা যেই জিনিস, এই পুরাটা যেই জিনিস, এগুলো হচ্ছে সেম জিনিস, বাট এখানে হাফ অংশ আসছে আর কি, একটা পোর্শন আসছে, এখানে একটা পোর্শন আসছে। তার মানে এই সেমভাবে এখানে একটা গোলাকার আছে, এই সেমভাবে এখানে একটা গোলাকার আছে, এই সেমভাবে এখানে একটা গোলাকার আছে, এই সেমভাবে এখানে একটা গোলাকার আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, এই যে ছবিটার দিকে তাকাইলে বুঝতে পারার কথা। ওকে, আচ্ছা, এখন এরপরে বলছে কি দেখো, অস্থির কেন্দ্রস্থলে যে গহ্বর থাকে তার নাম মজা গহ্বর। অস্থির কেন্দ্রস্থল, এটা কিন্তু হ্যাভার্সিয়ান নালীর কেন্দ্রটা বলে নাই, হ্যাভার্সিয়ান যে নালী সেটার কথা বলে নাই, পুরো অস্থির কেন্দ্র। এই যে এটা একটা পুরো অস্থি, দেখো এই যে পুরোটা হচ্ছে এটা অস্থি, ঠিক আছে। এটাকে যদি আমরা কাট করি এটা দেখাচ্ছে, ঠিক আছে, এটা দেখাচ্ছে। এই যে অস্থি, এই পুরোটা হচ্ছে বাইরের স্তর, এখানে থাকে পেরিওস্টিয়াম, মানে অস্থির আবরণ। তোমরা জানো পেরি মানে হচ্ছে বাইরে বোঝায়, পেরিঅস্টিয়াম যেটা সেটা হচ্ছে বাইরের আবরণ, এটা হচ্ছে মনে করো পেরিঅস্টিয়াম বাইরের দিকে। এই পুরোটা হচ্ছে আমার কি কম্প্যাক্ট বোন। এই যে বোনের ভিতরের দিকে এখানে কিন্তু ফাঁকা জায়গা থাকে, এই জিনিসটা হচ্ছে আমার অস্থিমজ্জা। তার মানে তোমরা এই ছবিতে সাদা যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অস্থিমজ্জা, বা এই সরি এটাকে বলা হয় মজা গহ্বর। মজা গহ্বর এখানে <coughs> মেইনলি অস্থিমজ্জায় থাকে। এই যে যেমন এখানে লাল যেটা দেখতে পাচ্ছ স্পেসটা, এটাই হচ্ছে মজা গহ্বর, এর মধ্যে অস্থিমজ্জা আছে। কোন ধরনের? লাল অস্থিমজ্জা বা লোহিত অস্থিমজ্জা বলা হচ্ছে আর কি। আচ্ছা দেখো, গহ্বরটি লাল বা হলুদ মজ্জায় পূর্ণ থাকে, তাহলে এখানে লাল অথবা হলুদ থাকতে পারে। যেমন এটার ক্ষেত্রে লাল, কিছু কিছু অস্থির ক্ষেত্রে লাল, কিছু কিছু অস্থির ক্ষেত্রে হলুদ। বিশেষ করে যেগুলো রাইজিং বোনস বা ছোটো বাচ্চাদের বোনস, তাদের ক্ষেত্রে লাল অস্থিমজ্জা থাকে, কারণ তোমরা জানোই লাল অস্থিমজ্জার একটা কাজ কিন্তু হচ্ছে রক্তকণিকা উৎপাদন করা। সো এখানে লাল অস্থিমজ্জা থাকে বাচ্চাদের ক্ষেত্রে। আর যারা একটু বয়স্ক হয়ে যায় তাদের মধ্যে বিভিন্ন ফ্যাট বা হচ্ছে কোলেস্টেরল বা চর্বি জাতীয় জিনিসপত্র জমে, তখন ওই লাল অস্থিমজ্জা আস্তে আস্তে হলুদ অস্থিমজ্জায় রূপান্তরিত হয়। হলুদ অস্থিমজ্জা থেকে কিন্তু আর পরবর্তীতে রক্তকণিকা উৎপাদন হতে পারে না। এই জিনিসটা একটু মাথায় রেখো। ওকে, যেমন কোথায় কোথায় নিরেট অস্থি পাওয়া যায়, দেখো হিউম্যারাসে পাওয়া যায়, radius, ulna, femur, tibia, fibula, এগুলো তোমরা আসলে জানো কোন কোন বোনস কোথায় থাকে। হিউম্যারাস যেটা, রেডিয়াস, আলনা, এগুলো হচ্ছে হাতের bones, then femur, tibia, fibula এগুলো পায়ের বোনস। সো তোমরা জানোই। ওকে, আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের গঠন। তো আমরা আরেকটু যদি বোঝার চেষ্টা করি, আরেকটু ডিটেলসে যদি বোঝার চেষ্টা করি, এই সেম নিরেট অস্থির প্রকারভেদটা তোমরা একটু খেয়াল করবা। দেখো এই যে একটা, এটা হচ্ছে একটা পুরোটা তোমার, এই যে আমি যদি বলি এই পুরোটা একটা কি হ্যাভার্সিয়ান সিস্টেমের মধ্যে পড়ে। কিভাবে পড়ে দেখো, এই মাঝখানে আমরা পড়ছিলাম কি হ্যাভার্সিয়ান নালী থাকবে মাঝখানে, এই যে হ্যাভার্সিয়ান নালী আমরা পাইছি। দেন আমরা পড়ছিলাম কি মাঝে যে কতগুলো লেয়ার বা স্তর থাকবে, 5 থেকে 15টা। এখানে দেখো এই যে একটা লেয়ার, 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 এখানে 4টা লেয়ার দেখানো হয়েছে। দেন আমরা পড়ছি প্রত্যেকটা লেয়ারের মাঝখানে কিছু লেকোনা নামক স্তর থাকবে, মানে স্পেস থাকবে। এই যে দেখো এটা হচ্ছে আমার লেকোনা, এই যে এটা হচ্ছে আমার লেকোনা, এই যে এটা হচ্ছে আমার লেকোনা, এই যে এটা লেকোনা, এটা লেকোনা, বোঝা গেছে? এই যে এগুলো আমি সবুজ করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমার লেকোনা, বোঝা গেছে? এই হচ্ছে লেকোনা। দেন আমরা এরপরে পড়ছি কি, এই লেকোনা থেকে কিছু নালী বের হয় যেগুলো অন্য আরেকটা লেকোনার সাথে পরস্পরের সাথে সংযোগ রক্ষা করার জন্য তৈরি হয়, এগুলোর নাম ক্যানালিকুলি। তাহলে এই যে দেখো এইটা একটা লেকোনা যদি হয়, এই যে দেখো ক্যানালিকুলি ছোট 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 নালীগুলো বের হচ্ছে, দেখছো ছোট ছোট নালী, এই যে একটার সাথে একটা, একটার সাথে একটা হচ্ছে আমার কি করতেছে, সংযোগ রক্ষা করার জন্য এই নালীগুলো বের হচ্ছে, বোঝা গেছে? এই হচ্ছে আমার। এবং মাঝখানে হ্যাভার্সিয়ান নালীর মাঝখানে তোমরা দুইটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে অ্যাকচুয়ালি একটা লাল, একটা হচ্ছে নীল, একটা লাল কালারের একটা নীল কালারের। তো এগুলো জেনে রাখো, সেটা হচ্ছে এই লাল কালারের যেটা সেটা হচ্ছে ধমনী, ধমনী বা আর্টারি বলা হয়। এগুলোকে কি বলা হয়? ধমনী বা হচ্ছে আর্টারি। আর্টারি কাজ কি? সেটা হচ্ছে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। আর এই যে নীল অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি তোমার শিরা বা ভেইন, শিরা বা ভেইন। সে হচ্ছে কি করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করে। এবং একই সাথে এখানে আরেকটা তোমরা জিনিস পাবো, সেটা হচ্ছে নার্ভ। এখানে একটা জিনিস পাবো যেটি এখানে দেখা যাচ্ছে না, হলুদ কালার। এই যে এখানে দেখো তোমরা, এই যে এই ছবিটা দেখো, এই ছবিটার দিকে যদি তাকাও তাহলে বুঝতে পারবা। এই যে এখানে একটা হলুদ অংশ, আমি এখানে এই যে হলুদ অংশটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা নার্ভ বা স্নায়ু থাকে। হ্যাভার্সিয়ান নালীর ভেতরে কী কী থাকে? তিনটা কম্পোনেন্ট থাকে। একটা হচ্ছে ধমনী থাকবে, শিরা থাকবে এবং নার্ভ থাকবে। বা এখন এগুলো কেন থাকে? ওই যে তুমি যে পড়তেছ একটা বোনস, এখানে তো অস্টিওসাইট নামক হচ্ছে যে অস্থিকোষগুলো পাচ্ছ, অস্টিওসাইট। তো এই সাইট একটা কোষ, কোষের তো তার বেঁচে থাকার জন্য, ফাংশন করার জন্য তার ব্লাড সাপ্লাই লাগবে, তাই না? তো ব্লাড সাপ্লাইটা কীভাবে আসবে? ওই যে ধমনির মাধ্যমে আসবে, দেন সে হচ্ছে শিরা দিয়ে সে আবার কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে চলে যাবে। এবার নার্ভ কেন? ওই যে তোমার বোনসের যে তোমার বিভিন্ন অঙ্গ চালনা, তোমার চলাফেরা, হাঁটা চলা, তোমার বোনসের যে বিভিন্ন লোকোমোশন করতেছো, তাহলে এটার জন্য একটা ইনস্ট্রাকশন দেওয়া দরকার, সিগন্যাল পাঠানো দরকার। এটা কাজ করে হচ্ছে তোমার যে আমাদের নার্ভগুলো, বুঝতে পারছো? তো আমি যদি আবার একটু দেখাই, এখানে দেখো, এই যে এটা যদি একটা হয় হ্যাভার্সিয়ান নালী, মাঝখানে যেটা কেন্দ্রীয় নালী, এটা সেন্টারে থাকে, দেন তার আশপাশে দেখো অনেকগুলো হচ্ছে কি আমার লেয়ার থাকে। এই যে দেখো অনেকগুলো লেয়ার, এখানে 5টা 6টা লেয়ার দেখা যাচ্ছে। লেয়ারের মাঝখানে দেখো এই যে আমার এই যে এগুলো হচ্ছে লেকোনা, লেকোনা, এই যে যেগুলো স্পেস এগুলো লেকোনা। লেকোনা থেকে যে নালীগুলো বের হচ্ছে এগুলো হচ্ছে আমার ক্যানালিকুলি। এই যে নালীগুলো বের হচ্ছে সব, বোঝা গেছে আশা করি? এই হচ্ছে আমার বিষয়। আর আমরা যে পড়ছিলাম দুইটা হ্যাভার্সিয়ান ক্যানেল আড়াআড়িভাবে যুক্ত থাকে, এই যে দেখো আড়াআড়িভাবে যুক্ত থাকতেছে, বোঝা গেছে? এই যে দেখো আড়াআড়িভাবে যুক্ত থাকতেছে, এটা একটা হ্যাভার্সিয়ান ক্যানেল, এই যে আড়াআড়িভাবে যুক্ত থাকতেছে, এই যে আড়াআড়িভাবে যুক্ত থাকতেছে, বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আমরা আরেকটু যদি দেখি, এই যে এটা একটা বোনস, এই বোনসটাকে আমরা কাট করলাম, কাট করে আমরা এখানে জুম করলাম, জুম করলে দেখো এই যে মাঝখানের দিকে আমরা হচ্ছে এটা পাচ্ছি এখানে, আচ্ছা সরি, এর আগে দেখো এখানে এতটুকু হচ্ছে স্পঞ্জি বোন। যদি স্পঞ্জি বোনসের ব্যাপারে আমরা একটু পরে পড়াচ্ছি, আপাতত কম্প্যাক্ট বোনটার দিকে তাকাও। দেখো আমরা অলরেডি কিন্তু এই ছবিটা দেখে আসছি, কম্প্যাক্ট বোনের মাঝখানে কি থাকে, যে হ্যাভার্সিয়ান নালী থাকে, তারপর হচ্ছে হ্যাভার্সিয়ান সিস্টেম তৈরি কীভাবে, যে ল্যামেলা, লেকুনা, হাবিজাবি থাকে। দেন হচ্ছে এই যে এগুলাতে এই যে দেখো একটা লাল, নীল, একটা হলুদ। তাহলে লালটা কি ধমনী, তারপর হচ্ছে এটা হচ্ছে শিরা, তারপর হচ্ছে এখানে ইয়া থাকে, নার্ভ থাকে। তো এভাবে হয়। এই যে আরেকটু যদি তুমি জুম করে দেখো, এই যে ক্যানালিকুলি বা হচ্ছে ক্যানালিকুলি হচ্ছে যে দেখো ছোট্ট যে নালীটা, তারপরে অস্টিওসাইট মানে হচ্ছে এই যে অস্থিকোষ, আর লেকোনা মানে হচ্ছে যে স্পেসটা। আশা করি বুঝতে পারছো। ওকে, আচ্ছা এখন আসে স্পঞ্জ অস্থির ক্ষেত্রে। আমরা স্পঞ্জ অস্থি নিয়ে পড়ি। নিরেট অস্থির ভিতরে অবস্থিত স্পঞ্জ অস্থি অপেক্ষাকৃত হালকা, অসংখ্য কুটিরযুক্ত। ওই যে বললাম স্পঞ্জ যেহেতু এখানে মাঝখানে ফাঁকা জায়গা থাকবে, যেখানে স্পঞ্জ টাইপের হবে এবং সেখানে হাওয়া বাতাস থাকতে পারে অনেক সময়, বা ফাঁকা থাকতে পারে, যেটা হালকা হবে। এবং সেটা কোথায় বলছে? নিরেট অস্থির ভিতরে। দেখো এই ছবিটার দিকে একটু তাকাও, এই পোর্শনটা পুরোটা হচ্ছে আমার একটা বোনসের মাঝখানে। এদিকে কিন্তু আমার কি আছে, অস্থিমজ্জা ছিল, তাই না? এখানে অস্থিমজ্জা থাকবে ভিতরের দিকে। তো এই যে দেখো পেরিওস্টিয়াম বাইরের দিকে, বললাম না পেরিওস্টিয়াম মানে হচ্ছে অস্থির যে আবরণটা থাকবে, তার ভিতরের দিকে পুরোটা কিন্তু আমার কম্প্যাক্ট বোন, কম্প্যাক্ট বোন।
তার ভিতরের দিকে স্পঞ্জি বোন, তার ভিতরের দিকে স্পঞ্জি বোন, তার ভিতরের দিকে থাকবে আমার অস্থিমজ্জা। এই যে এই ছবিটার এই যে ভিতরের ফাঁকা জায়গাটা, এটা অস্থিমজ্জা। এই যে চিকন করে একটা দেখো, এই যে আমি এখানে ইয়া করে দিচ্ছি, এই ব্রাশ করার মতো যে অংশটা সেটা স্পঞ্জি বোন। এই পুরোটা কম্প্যাক্ট বোন, আর বাইরের দিকে পেরিওস্টিয়াম। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো কি বলছে, স্পঞ্জি অস্থির গঠন মৌচাকের মতো। অবশ্য মৌচাকের মতো কেন? এই যে দেখো এখানে দেখতেই তো মৌচাকের মতো জাল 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 স্পঞ্জের মতো ফাঁকা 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 মনে হচ্ছে, তাই না? এটা হচ্ছে <coughs> এই যে এখানে তোমরা যদি আরেকটু ক্লোজলি দেখো, দেখো এই পুরোটা দেখতে মনে হয় একটা মৌচাকের মতো, তাই না? একটা মৌচাকের মতো, মাঝখানে ফাঁকা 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 ফাঁকা, আবার এরকম মনে হচ্ছে। আচ্ছা, তো এটার জন্য এই সেগুলোকে বলা হয় ক্যানসালাস বলা হয়। কি বলা হয়? ক্যানসালাস বা ট্রাবেকুলি অস্থি বলা হয়, ট্রাবেকুলার অস্থি। তাহলে এটার কঙ্কাল ক্ষেত্রে নিরেট অস্থি ছিল 20%, এটা হবে সরি 80%, এটা হবে 20% মাত্র, ঠিক আছে? স্পঞ্জ অস্থির গাঠনিক এবং কার্যকরী একক বলা হয় ট্রাবেকুলা। ট্রাবেকুলা কেন বলা হয় ট্রাবেকুলা? দেখো যে যা ল্যামেলি, লেখনা মানে ক্যানালিকুলি সমন্বয়ে গঠিত। ওই যে আমরা নিরেট অস্থির যেভাবে গঠন দেখছিলাম সেমভাবে আমার এখানে স্পঞ্জ অস্থির ক্ষেত্রেও স্ট্রাকচারটা হয়। তখন সেটার ক্ষেত্রে হ্যাভার্সিয়ান সিস্টেম হয় না, তখন হয়ে যায় কি ট্রাবেকুলা। এই যে যেমন দেখো এই পোড়াটাকে বলা হচ্ছে একটা ট্রাবেকুলা, যেটাকে একটা এই যে ট্রাবেকুলি বলা হচ্ছে, ট্রাবেকুলি বা ট্রাবেকুলা, এটা হচ্ছে আমার স্ট্রাকচারাল একক। এখন এইটার ভিতরে ধরো এই যে স্পঞ্জ অস্থি, এখানে ছোটো ছোটো স্পঞ্জ অস্থি আছে না, এইটাকে যদি আমরা জুম করে দেখো সেম জিনিসগুলো পাচ্ছি কিসের মতো, ওই যে হ্যাভার্সিয়ান সিস্টেমের মতো, কিন্তু এখানে হ্যাভার্সিয়ান সিস্টেমটা নাই। কেন? দেখো মাঝখানে হ্যাভার্সিয়ান নালী নাই, ধমনী শিরা এগুলো নাই, শুধু আছে কি আমার ল্যামেলি আছে, লেকুনা আছে, দেন ক্যানালিকুলিগুলো আছে। বোঝা গেছে? এই জন্য দেখো বইয়ে কি বলছে যে ট্রাবেকুলা বলা হয় যেখানে শুধু ল্যামেলি, অস্থিকোষ বা লেকুনা ক্যানালিকুলির সমন্বয়ে গঠিত হয়। ট্রাবেকুলির মধ্যবর্তী স্থানে লোহিত অস্থিমজ্জা পূর্ণ থাকে। কি থাকে? লোহিত অস্থিমজ্জা। এখানে কিন্তু বলে নাই যে লাল অস্থিমজ্জা বা লোহিত অস্থিমজ্জা, কিন্তু আমরা এখানে দেখছিলাম, একটু খেয়াল করে দেখো নিরেট অস্থির ক্ষেত্রে লাল বা হচ্ছে হলুদ অস্থিমজ্জা থাকতে পারে। কেন? এই যে বলছি এখানে হলুদ অস্থিমজ্জা আছে দেখো, আবার লালও থাকতে পারে, কিন্তু এটার ক্ষেত্রে স্পঞ্জি অস্থির ক্ষেত্রে অবশ্যই হলুদ অস্থিমজ্জা থাকবে। বোঝা গেছে? স্পঞ্জি অস্থির ক্ষেত্রে অবশ্যই সরি লোহিত অস্থিমজ্জা বা লাল অস্থিমজ্জা থাকবে। কি? লাল অস্থিমজ্জা থাকবে। এই অস্থিমজ্জা আবরণ কি থাকবে? পেরিওস্টিয়াম। যেহেতু অস্থিমজ্জা সবগুলারই যে কোনো অস্থিরই আবরণ হচ্ছে পেরিওস্টিয়াম। সেখান থেকে রক্তনালিকা ট্রাবেকুলিতে প্রবেশ করে অস্থিকোষগুলোকে পুষ্টি সরবরাহ করে। ওই যে এখান থেকে ধরো পেরিওস্টিয়াম বাইরের যে আবরণ, এখান থেকে সে রক্তনালীগুলো এখানে ঢুকে ঢুকে হচ্ছে মূলত এখানে যে অস্টিওসাইট, এই যে এখানে অস্টিওসাইটগুলো যে আছে আমার লেকুনার ভিতরে যে অস্টিওসাইটগুলো বা অস্থিকোষগুলো যে থাকে সেগুলোকে কি করে? রক্ত সরবরাহ করে বা ব্লাড সাপ্লাই দেয়। ওই সেমভাবে এখানে আর্টারি, ধমনী, ভেইন, ধমনী এবং নার্ভ সেল থাকবে। ওকে, আচ্ছা, তারপরে স্পঞ্জ অস্থিতে ক্যালসিয়াম লবণের পরিমাণ কম থাকে, কারণ কি? ওই যে ক্যালসিয়াম থাকলে কিন্তু হাড় মোটামুটি একটু শক্ত হয়, কম্প্যাক্ট হয়। তো তার মানে ক্যালসিয়াম থাকে কোথায় বেশি? কম্প্যাক্ট বোনে। স্পঞ্জ বোনে কম থাকে, এটাই বলছে ক্যালসিয়াম লবণ বা ক্যালসিয়াম ওই যে সালফেট, ক্যালসিয়াম ফসফেট, এইসবের কথা বলছে আর কি।
তারপর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা যেটা, এখানে হ্যাভার্সিয়ান তন্ত্র থাকে না। তোমরা ছবিটার দিকে তাকাও, বলো এখানে কোনো হ্যাভার্সিয়ান সিস্টেম আছে কিনা? হ্যাভার্সিয়ান সিস্টেম নাই, কারণ হ্যাভার্সিয়ান সিস্টেম থাকতে গেলে হ্যাভার্সিয়ান মাঝখানে নালি থাকতে হইতো, হ্যাভার্সিয়ান নালি তো নাই এখানে, শুধুমাত্র আছে ল্যামিনি, লেকুনা এগুলাই থাকে, এখানে হ্যাভার্সিয়ান নালি নাই। আচ্ছা, এখন কাদের ক্ষেত্রে স্পঞ্জি বোনসগুলো দেখা যায়? যেমন স্তন্যপায়ীদের ক্ষেত্রে যারা মানে মানুষ যারা বা স্তন্যপায়ী, তোমরা তো পড়ে আসছো প্রথম অধ্যায়, করোটিকা যেগুলো মাথার বোন, চাপা হাড় মানে চ্যাপটা, বড় বড় অস্থির প্রান্ত ভাগ, কোনো একটা অস্থির একদম উপরের ভাগ, মনে করো এই যে এই একটা অস্থি মনে করো উপরের ভাগ, এই যে উপরের দিকে, এই উপরের দিকে হচ্ছে তোমার স্পঞ্জি অস্থি বোনসটা থাকার সম্ভাবনা আছে। তারপরে হচ্ছে আর কোথায় কোথায় থাকতে পারে, এবং পাখিদের সকল অস্থি স্পঞ্জি অস্থি। তাহলে পাখিদের, কারণ ওই যে কেন বলো তো সবচেয়ে মজার কথা, পাখি কিন্তু উড়ে, সে যদি কম্প্যাক্ট বোন দিয়ে তৈরি হয়, ভারী হয়, সে কিন্তু উড়তে কষ্ট হবে, তাই না? তো সে কারণে তার অস্থিগুলোকে ফাঁপা রাখা হয়েছে, মানে হচ্ছে স্পঞ্জের মতো রাখা হয়েছে, যেন একটু হালকা হয়, সে উঠতে পারে, সুবিধা হয়, ঠিক আছে। শিশুদের প্রায় সকল অস্থি স্পঞ্জ অস্থি, কারণ তাদের ক্ষেত্রে তখনও বোনের স্ট্রাকচার পুরোটা ফর্ম করা শেষ হয় নাই। তারা যখন আস্তে আস্তে বড় হবে তখন স্পঞ্জ অস্থিগুলো অনেক সময় কম্প্যাক্ট হবে অথবা কিছুটা স্পঞ্জে থেকে যাবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা, আমরা ওভারঅল যদি বলতে যাই, স্পঞ্জ এবং হচ্ছে কম্প্যাক্ট বোনের কথা যদি আমরা একসাথে বলতে যাই তাহলে কি বলতে হবে? দেখো এই একটা ছবির মধ্যে সবগুলো একসাথে দেখা যাচ্ছে। আমি একটু যদি তোমাদের একটু দেখাই, সেটা হচ্ছে এই যে একটা বোনস, এটা হচ্ছে তোমার হিউম্যারাস বোনসে দেখা যাচ্ছে, কারণ এখানে কন্ডাইল আছে। দেন এখানে হচ্ছে তোমার যেটা বললাম আমার সাথে যুক্ত হওয়ার যে জায়গাটা, এটা দেখা যাচ্ছে, ওকে, হেডটা দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে যদি আমরা এই বোনসের এই অংশটা যদি আমরা জুম করি তাহলে দেখা যাচ্ছে, দেখো স্পঞ্জি বোনসটা, স্পঞ্জি বোনসটা দেখো এই যে মাঝখানে ফাঁকা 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 দেখা যাচ্ছে, দেখছো স্পঞ্জি, এখানে হচ্ছে স্পঞ্জের মতো মোচাকের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার স্পঞ্জি বোনস, ঠিক আছে। আবার এখানে এই মাঝখানে এসে দেখো এটা হচ্ছে কম্প্যাক্ট বোন, কারণ এখানে মোটামুটি শক্ত। আমরা একটু আগে তো পড়ে আসছি যে কোনো, দেখো একটু আগে পড়ে আসছি কি, যে কোনো বড় অস্থির প্রান্তভাগ মানে উপরের দিকে, এটা একটা বড় অস্থি হলে তার প্রান্তভাগ এদিকে না, তার প্রান্ত এদিকে কিন্তু দেখো স্পঞ্জি অস্থি, আর এদিকে দেখো পুরোটা হচ্ছে কম্প্যাক্ট বোন। এই যে কম্প্যাক্ট বোনের অলরেডি আমরা এই স্ট্রাকচারটা পড়ে আসছি, তাই না, মাঝখানে কী কী থাকে। তো আমরা যে আরেকটু জুম করে দেখি, এই যে দেখো এটা হচ্ছে অ্যাভারশন ক্যানেল ছিল, এখানে কিন্তু ধমনী, শিরা, দেন হচ্ছে তোমার নার্ভ সেল ছিল। এই যে ল্যামেলি, এগুলো হচ্ছে ল্যামেলি স্তর, এই যে স্পেসটাল লেকোনা, এই যে স্পেসটাল লেকোনা, ভিতরে থাকে অস্টিওসাইট, এখান থেকে যে নালী বের হয় ক্যানালিকুলি। এই হচ্ছে তোমার একটা অস্টিওসাইটের ছবি দেওয়া আছে, দেখো এটা একটা সেল, মাঝখানে নিউক্লিয়াসটা দেখা যাচ্ছে, আর এখান থেকে কিছু প্রসেস বের হয়েছে। এই হচ্ছে আমাদের মোটামুটি ওভারঅল আলোচনা। আশা করছি তোমরা বুঝতে পারছো পুরোটা। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো, বুঝছো কিনা বা কোনো কোয়ারি আছে কিনা সেটা হচ্ছে অবশ্যই জানাবা, যদি থাকে আমি অবশ্যই তোমাদের সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।